হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব আলু পটল দিয়ে দোরমা। এই যে আলু নিয়েছি তার জন্য, আর এই যে পটল নিয়ে নিয়েছি এরকম সাইজে। তাহলে বন্ধুরা, তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে আর তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। তাহলে দেখতে থাকো আমি কেমন করে আলু পটলের দোরমা রান্না করছি। বন্ধুরা, এই যে আমি আলু পটল কেটে কুটে ধুয়ে টুয়ে রেডি করে নিয়েছি। প্রথমে আমি আলু দোরমা, আলু পটলের দোরমা বানানোর জন্য আলুগুলো আগে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। আমি সাদা তেল দিয়েই রান্নাটা করছি। একটু লবণ দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ। আমি ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো আলুগুলো। বন্ধুরা, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। আমি এমন করে ভেজে নিয়েছি। তেলগুলো ঝরিয়ে তুলে নিচ্ছি। এমন করে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমি আলু ভাজা তেলের ভিতর এখন কিছু মশলা দেব। তেজপাতা। আমি যে মশলাটা করে নিয়েছি ওর ভিতর দারচিনি, লবঙ্গ, এলাচ আছে। আমি আর একটু এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে দিচ্ছি, আর কটা লবঙ্গ দেব, আর তিনটে শুকনো মরিচ ফোড়ন দিচ্ছি, কয়েকটা দারচিনি দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ। আমি পটলগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, আমি যে পটলগুলো লাল লাল করে ভেজে নিয়েছি এমন করে। এখন আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম এখন সেটা দিয়ে দেবো। এই যে মশলা এখানে দিয়েছি সাদা জিরে, আদা, দারচিনি, লবঙ্গ, এলাচ একসঙ্গে সব পেস্ট করে নিয়েছি, আর লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। বন্ধুরা, যে গরম পড়েছে ওই জন্য শুকনো লঙ্কা খাচ্ছি না। এখন আমি মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি পটলের সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি যে আলুটা ভেজে রেখেছিলাম লাল লাল করে এখন দিয়ে দিচ্ছি। আমি আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। আমি ভাজার সময় অল্প একটু দিয়েছিলাম হলুদ লবণ, আমি এখন জল দেবো তাই একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু নিরামিষ নিরামিষ আলু পটলের দোরমা রান্না করছি, আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখন জল দিয়ে দেবো।
বন্ধুরা, আমি এখন লো টু মিডিয়াম আছে পাঁচ থেকে সাত মিনিট চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা, এই যে আলু পটলের নিরামিষ দোরমা রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। বন্ধুরা, তোমরা চাইলে একটু নারকেলের দুধ দিতে পারো। আমার ঘরে তো এখন নারকেল নেই, তাই দিতে পারছি না, তাহলে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা একটু নারকেল দিতে পারো এর ভিতরে, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। আমার ঘরে এখন নেই, তাই দিতে পারলাম না। আমি এখন একটু ঘি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। এই যে আমি একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমি এখন একটা গামলির ভিতর তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কত তাড়াতাড়ি ঝটপট করে ঘরোয়া পদ্ধতিতে আলু পটলের নিরামিষ দোরমা বানিয়ে ফেললাম। তোমরাও বাড়িতে এমন করে বানিয়ে খাবে। আর আমার রান্নাটি তোমাদের ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও বন্ধুরা, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো সবাই। আজ আসছি, সামনে আর একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো। সবাইকে টাটা।